সুপ্রিয় শিক্ষার্থীরা, স্বাগত সবাইকে। আশা করি সবাই ভালো আছো এবং সুস্থ আছো। সবাইকে স্বাগত জানাচ্ছি অলংকারে। হ্যাঁ, অলংকারে। আজকে আমরা তোমাদের অলংকার সম্পর্কে একটু আইডিয়া দিই। আশা করি সবাই আমরা অলংকার বা রত্ন সম্পর্কে জানি, মূল্যবান পাথর। এখানে তাহলে অনেকগুলো মূল্যবান পাথর আছে। আমরা যদি ছোট ছোট করে একটু জানার চেষ্টা করি কি কি আছে, হীরা আছে, স্বর্ণ আছে, মুক্তা আছে, পান্না আছে, আর অনেক কিছু আছে। আমরা একটা একটা করে সবগুলোর নাম বলতে পারছি, খুঁজলে তো পারাই যাবে, কিন্তু আমরা যদি সবটুকু অংশ একসাথে করি, যে এই সকল রত্ন যদি একসাথে করা হয় তাহলে এটাকে আমরা কি বলতে পারি? এটাকে আমরা বলতে পারি রত্নের ভান্ডার। ভান্ডার আবার কি? ভান্ডার হচ্ছে স্টোর। ওকে, আমরা স্টোর রুম বলি না, কোনো কিছু স্টোর করে রাখা হয়, এই ভান্ডার এক ধরনের স্টোর রুমের মতো আর কি। তো আমরা যদি সকল মূল্যবান রত্ন একসাথে করি তাহলে এটাকে বলতে পারি আমরা রত্নের ভান্ডার। ইস, এরকম রত্নের ভান্ডার যদি আমরা যেতে পারতাম, আমরা কিন্তু পারবো। যদিও এই ভান্ডারে আমরা সরাসরি যেতে পারছি না এখন, কিন্তু অন্য একটা ভান্ডারে কিন্তু আমরা যেতে পারছি। কোন সে ভান্ডার? খেয়াল করো তো, আমাদের বাংলা সাহিত্যের ইতিহাস আমরা পড়েছিলাম, তোমাদের মনে আছে আমাদের বাংলা সাহিত্যের নানা রকম সাহিত্যকর্ম, যেগুলো আমাদের বাংলা সাহিত্যের মধ্যে একদম রত্নের মতো করে আমাদের বাংলা সাহিত্যের ভান্ডারকে সমৃদ্ধ করছে। সেই মঙ্গল কাব্য, মহাভারত, চর্যাপদ, রামায়ণ, এই প্রত্যেকটা সাহিত্যকে যদি আমরা এক একটা রত্ন হিসেবে মনে করি তাহলে সবগুলোকে একসাথে আমরা কি বলতে পারি? বলতে পারি বাংলা সাহিত্যের বা বঙ্গভাষার বা বাংলা ভাষার ভান্ডার, তাই না? তাহলে আমরা রত্নের ভান্ডার যেরকম দেখেছিলাম, অনেকগুলো রত্ন আছে, একই রকম ভাবে আমাদের বাংলা সাহিত্য, আমাদের বাংলা ভাষা, আমাদের বঙ্গ ভাষারও কিন্তু ভান্ডার তৈরি করা যায়। সেই ভান্ডারগুলো সমৃদ্ধ হয়ে আছে এই সকল নানা রকম রত্নের মতো সাহিত্য দিয়ে। এই রত্নগুলো কে আমাদেরকে চিনিয়েছেন? বিভিন্ন সাহিত্যিকেরা। এবং বাংলা সাহিত্যের এই যে ভান্ডার বা বঙ্গভাষার এই যে ভান্ডার বা বাংলা ভাষার এই রত্নের মতো যে নানা রকম সাহিত্য, এগুলোকে আমাদের পুনরায় মনে করিয়ে দিচ্ছেন একজন বিখ্যাত কবি, যিনি আমাদের বাংলা সাহিত্যের আধুনিক যুগের সবচেয়ে বিখ্যাত কবি বলা যায় এবং বাংলা সাহিত্যের অন্যতম প্রধান আধুনিক কবি। তিনি হচ্ছেন মাইকেল মধুসূদন দত্ত। মাইকেল মধুসূদন দত্ত তার বঙ্গভাষা কবিতার মাধ্যমে আমাদেরকে বাংলা ভাষার প্রতি আমাদের যে শ্রদ্ধাবোধ, যে ভালোবাসা, সেটা জাগ্রত করার চেষ্টা করেছেন এবং সেটা অবশ্যই তার নিজের অভিজ্ঞতা থেকে। তার নিজের অভিজ্ঞতা থেকে কেমন হয়েছে আমরা আস্তে আস্তে সেটাই আলোচনা করার চেষ্টা করব। স্বাগত সবাইকে আমাদের আজকের ক্লাসে। তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো আমরা বাংলা ভাষা ও সাহিত্যের একটি গুরুত্বপূর্ণ কবিতা বঙ্গভাষা আজকে আলোচনা করার চেষ্টা করছি। বঙ্গভাষা কবিতাটা আমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ, কারণ বুঝতেই পারছো বঙ্গ নামের সাথে বাংলার খুব মিল আছে, আমাদের বাংলা ভাষার কথা বলা হচ্ছে। এই কবিতাটা খুব গুরুত্বপূর্ণ অন্য একটি কারণে, সেটা হচ্ছে এটা হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম সনেট। সনেট আবার কি, আমরা একটু পরে আরো বিস্তারিত আলোচনা করছি।
এই সনেট হচ্ছে আমাদের বাংলা সাহিত্যের প্রথম এই বঙ্গভাষা, যেটি রচনা করা হয় 1860 সালে। তিনি ফ্রান্সের ভার্সাই নগরীতে বসে বাংলা ভাষার প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধাবোধ থেকে এই কবিতাটি লিখেছিলেন। পরবর্তীতে এটি সংকলিত হয় একটি বইয়ে, যে বইটির নাম হচ্ছে চতুর্দশপদী কবিতাবলী, একটা সনেট বই। এই বইয়ের মধ্যে এই কবিতাটি ছিল। কবিতাটার নাম প্রথমে ছিল কবি মাতৃভাষা, পরবর্তীতে কবি এটির নাম পরিবর্তন করে বঙ্গভাষা নামে সংকলন করেছেন। এবং এই কবিতায় মাইকেল মধুসূদন দত্তের যে জন্মভূমি এবং স্বদেশ প্রেম এবং স্বদেশি ভাষা, যেটাকে আমরা বাংলা ভাষা বলছি বা কবির মাতৃভাষা বাংলা, সে বাংলা ভাষার প্রতি তার ভালোবাসা এবং তার যে শ্রদ্ধাবোধ, সেটাই আমরা এই কবিতার মাধ্যমে জানতে পারবো। আমাদের কাছে এটা মনে হবে যে সব কবিরাই তো বাংলা ভাষাকে ভালোবাসে, বাংলা ভাষাকে ভালোবাসে, বাংলা ভাষার প্রতি শ্রদ্ধা রেখে বাংলা ভাষায় কবিতা লিখে। তবে আমাদের এই কবি মাইকেল মধুসূদন দত্তের জীবন কাহিনী যেটা যখন আমরা জানবো, তখন দেখবো যে তার ক্ষেত্রে কাহিনীটা একটু ভিন্নতর। আর ঠিক সে কারণেই এই কবিতাটা আমাদের বাংলা সাহিত্যে খুবই গুরুত্ব বহন করছে। তাহলে এখানে কিছু তথ্য আমরা একটু জেনে রাখলাম যে বঙ্গভাষা হচ্ছে বাংলা সাহিত্যের প্রথম সনেট, যেটা প্রথমে নাম ছিল কবি মাতৃভাষা, পরবর্তী সময়ে এটার নামকরণ করা হয় বঙ্গভাষা, যেটি চতুর্দশপদী কবিতাবলী এই বই থেকে নেওয়া হয়েছে। এবং এই কবিতায় কবি মাইকেল মধুসূদন দত্তের স্বদেশ প্রেম এবং মাতৃভাষার প্রতি ভালোবাসা এবং শ্রদ্ধাবোধ প্রকাশিত হয়েছে। আমরা যদি মাইকেল মধুসূদন সম্পর্কে একটু জানার চেষ্টা করি, কারণ অবশ্যই তার সম্পর্কে না জানলে আমাদের এই কবিতাটা বোঝা খুব কষ্ট হয়ে যাবে। মাইকেল মধুসূদন দত্তের জন্ম হচ্ছে 1824 সালে যশোর জেলার সাগরদাঁড়ি গ্রামে। তোমরা হয়তো ছোটবেলায় কপোতাক্ষ নদ কবিতাটা পড়েছিলে, তার লেখা, যে নদীর পাশেই তিনি বড় হয়েছেন, তার শৈশব জীবন কেটেছে। তো তার বাবা রাজনারায়ণ দত্ত এবং তার মা জাহ্নবী দেবী। তার বাবা ছিলেন উকিল, ঠিক সে কারণে সাংসারিক দিক থেকে অভাব অনটন প্রথম দিকে একটু একটু থাকলেও পরবর্তীতে সে অভাব অনটন থেকে তারা একটু মুক্তি পায় যখন তার বাবা যশোর থেকে বা সাগরদাঁড়ি গ্রামের সেই রাজনারায়ণ দত্ত যশোর থেকে যখন কলকাতায় চলে আসে, তখন তাদের আর্থিক উন্নতি হয়। তো তার জীবনের প্রথম শিক্ষক হিসেবে তিনি তার মাকেই পেয়েছেন, জাহ্নবী দেবীকে, এবং জাহ্নবী দেবীর কাছেই তিনি পৌরাণিক যে কাহিনীগুলো আছে, রামায়ণ, মহাভারত বা অন্যান্য যে পৌরাণিক কাহিনীগুলো আছে, এগুলো তার মায়ের কাছ থেকে শিখেছেন। পাশাপাশি সাগরদাঁড়ি গ্রামে থাকা অবস্থায় তার পার্শ্ববর্তী গ্রামের এক ইমামের কাছে তিনি আরবি ফার্সি সম্পর্কে জ্ঞান লাভ করেছিলেন। এই ভাষার নামগুলো কেন বলছি? তিনি আসলে আমাদের বাংলা সাহিত্যের এমন একজন ব্যক্তি যিনি বহু ভাষাবিদ ছিলেন, প্রচুর পরিমাণ ভাষা জানতেন এবং শুধু বাংলা ভাষা এবং সংস্কৃত ভাষা এবং ইংরেজি ভাষায় তিনি দক্ষ ছিলেন এরকম না, তিনি হিব্রু, ল্যাটিন, ইতালীয়, ফ্রেঞ্চ সকল ভাষায় সমানভাবে দক্ষ ছিলেন। এই জন্য ভাষার নামগুলো বলা। ওকে, তো তার জন্ম 1924 সালে, রাজনারায়ণ দত্ত এবং জাহ্নবী দেবীর সন্তান তিনি।
যখন কলকাতায় চলে যান, কলকাতায় গিয়ে তিনি পড়াশোনা শুরু করেন হিন্দু কলেজে। এই হিন্দু কলেজের নামটা আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। এই হিন্দু কলেজটা যেটা আগে নাম ছিল, এখন এটাকে আমরা প্রেসিডেন্সি কলেজ নামে জানি আর কি। এই হিন্দু কলেজ ছিল তৎকালীন আমলে কলকাতার সবচেয়ে সমৃদ্ধ কলেজ, যেটার পরিচালনা করতেন ইংরেজরা। এবং এই কলেজের যিনি প্রিন্সিপাল ছিলেন ক্যাপ্টেন ডিএল রিচার্ডসন, উনি ব্যক্তিগতভাবে মাইকেল মধুসূদন দত্তকে পছন্দ করতেন। কেন? কারণ এই ছেলেটার মধ্যে ইংরেজি শেখার, ইংরেজি জানার একটা প্রবল আগ্রহ ছিল। তার জীবন কাহিনী থেকে আমরা যতটুকু বুঝতে পারি, যতটুকু পাঠদানের সুযোগ হয়েছে আমাদের, যে এই হিন্দু কলেজের অন্যতম ভূমিকা হচ্ছে তার জীবনে সাহিত্য চর্চার ক্ষেত্রে। আমরা সবাই জানি বা কোনো না কোনো সময় আমরা জেনেছি বা আজকে হয়তো আমরা জানবো যে তিনি তার সাহিত্য রচনার ক্ষেত্রে যে ভূমিকাটা পালন করেছেন তার বেশিরভাগ অংশটা কেন ইংরেজি সাহিত্যের উপর ভিত্তি করে হওয়া, বা তিনি কেন ইংরেজি সাহিত্যকে এত বেশি ভালোবাসতেন, তার অন্যতম কারণ হচ্ছে এই হিন্দু কলেজে পড়ার সময় এই হিন্দু কলেজের প্রিন্সিপাল, যার নাম একটু আগে বললাম, ডিএল রিচার্ডসন, তিনি এই ছেলেটিকে মাইকেল মধুসূদন দত্তকে ইংরেজি শেখার আগ্রহ দেখে তাকে খুব বেশি পছন্দ করতেন এবং নানা রকম বিষয়ে কলেজের নানা রকম কাজে যখনই কোনো মানপত্র পাঠ হতো বা কোনো কিছু আবৃত্তি করার সময় হতো, তখনই মাইকেল মধুসূদন দত্তকে আলাদা করে ডেকে নিতেন বা তাকে দায়িত্ব। আস্তে আস্তে মাইকেল মধুসূদন দত্তের ইংরেজি ভাষা এবং সাহিত্যের প্রতি টান তৈরি হয় এবং ছাত্র অবস্থাতেই তিনি ইংরেজি সাহিত্যের বিখ্যাত কবি হওয়ার লক্ষ্যে বা ইংরেজি সাহিত্যের জন্য কিছু একটা করবেন এই লক্ষ্যে আস্তে আস্তে সামনে এগোতে থাকেন। এবং তারই ফলশ্রুতিতে আমরা দেখতে পারি 1843 সালে তিনি ইংরেজ সাহিত্যিক হওয়ার প্রবল বাসনায়, ইংরেজি সাহিত্যের প্রতি প্রবল ভালোবাসায় তিনি হিন্দু ধর্ম থেকে খ্রিস্টান ধর্মে দীক্ষিত হন এবং তার নাম শ্রী মাইকেল মধুসূদন দত্তের শুরুতে যে শ্রী শব্দটা আছে এটি বাদ দিয়ে তিনি মাইকেল শব্দটি ধারণ করেন। আমরা এটা মনে রাখবো, তিনি হিন্দু থেকে খ্রিস্টান ধর্মে দীক্ষিত হন 1843 সালে। তার নামের আগে মাইকেল যুক্ত হয় 1843 সালে। কেন তিনি খ্রিস্টান হয়েছিলেন? ইংরেজি সাহিত্যে প্রতিষ্ঠা পাওয়ার জন্য। তিনি বুঝতে পেরেছিলেন বা তাকে বোঝানো হয়েছিল বা তিনি নিজে উপলব্ধি করেছিলেন যে এই দেশে থেকে বা হিন্দু অবস্থায় থাকার চেয়ে যদি খ্রিস্টান হয়ে যাওয়া যায় তাহলে হয়তো ইংরেজি সাহিত্যের প্রতি তার যে টান, যে ভালোবাসা, সেটা তিনি আরো বেশি অনুভব করবেন এবং ইংরেজ সাহিত্যিক হিসেবে তিনি আরো বেশি কিছু করতে পারবেন। সেই চেষ্টায় ইংরেজি সাহিত্যের প্রতি ভালোবাসায়, বিদেশি সাহিত্যের প্রতি ভালোবাসায় তিনি তার ধর্ম ত্যাগ করলেন। তার ধর্ম ত্যাগ করার সাথে সাথে হিন্দু কলেজে পড়ার যোগ্যতা তিনি হারালেন, কারণ হিন্দু কলেজে হিন্দুরাই পড়ে। এবং তার বাবা যে কাজটা করলেন, তাকে ত্যায্য করে দিলেন। এবং এটা একটা বিশাল ব্যাপার, বাবা যখন ত্যায্য করে দিয়েছে এখন কি করবেন? তখন তিনি এই কলেজে তার পড়তে পারছেন না, হিন্দু কলেজে তখন তিনি চলে যান বিশপস কলেজে, বিশপস কলেজে ভর্তি হন এবং সেখানে তার বাবা তাকে ত্যায্য করলেও পরবর্তী 4 বছর তার বাবা তার পড়াশোনার খরচ টরচ দিয়েছেন। খুবই কষ্টে গেছে তার জীবন সেই সময়টা, অর্থ অভাবে গেছে। কিন্তু ওই যে ইংরেজি সাহিত্যের প্রতি প্রবল ভালোবাসা, আকর্ষণ, এটা কোনোভাবেই তিনি মন থেকে দূর করতে পারেননি, ওইটা তার থেকেই গেছে। অবশেষে অনেক কষ্ট করেছেন, রাতে লুকিয়ে লুকিয়ে তার মায়ের সাথে দেখা করেছেন। তার বাবার সাথে তার তেমন একটা কথাবার্তা হতোই না সেই সময়টা। তার বাবা খুবই কষ্ট পেয়েছিলেন তার ছেলে ধর্মান্তরিত হয়েছে। বিশপ কলেজ থেকে পাশ করার পরে তিনি মাদ্রাজে চলে আসেন। তিনি শুনেছেন মাদ্রাজে গেলে ইংরেজি সাহিত্যের জন্য অনেক কিছু করা সম্ভব। মাদ্রাজে যাওয়ার পরে তিনি বিয়ে শাদী করেন। বিয়ে করার পর সেখানে একটি স্কুলে চাকরি পান, ইংরেজি শিক্ষক হিসেবে তিনি তার চাকরি জীবন শুরু করেন এবং মাদ্রাজে একটি পত্রিকার সাথে তিনি যুক্ত হন, যে পত্রিকায় তিনি Timothy pen poem, Timothy pen poem ছদ্মনামে লেখালেখি করতেন এবং আস্তে আস্তে তিনি এই দুটি ইংরেজি বইও লিখে ফেলেন। প্রথমটা হচ্ছে the captive lady এবং পরেরটা হচ্ছে ভিশন অফ the past. এই দুটি বই খুবই প্রশংসিত হয়েছে সেই সময়টাতে এবং অনেক বড় বড় সাহিত্য বোদ্ধারাও এর ভূয়সী প্রশংসা করেছেন, প্রচুর প্রশংসা করেছে। কিন্তু তিনি যেহেতু নেটিভ ইন্ডিয়ান, মানে তিনি ছিলেন ইন্ডিয়ান, যদিও নামের আগে মাইকেল আছে, কিন্তু সেহেতু দত্ত আছে, দত্ত আর কি, ঠিক সে কারণে তার এই বইগুলো ইংরেজদের কাছে এত বেশি প্রভাব ফেলতে পারে। তার কষ্ট বেড়েছে, অর্থাভাব আছে, কষ্টে যাচ্ছে, সাংসারিক জীবনও ভালো যাচ্ছে না, খুবই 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 খারাপ অবস্থায় গেছে। তখন তিনি ঠিক করলেন যে বিদেশে যাবেন। বিদেশে মানে লন্ডন যাবেন, গিয়ে ব্যারিস্টার হবেন। যেহেতু তার বাবা উকিল ছিলেন, তার মধ্যে একটা সুপ্ত বাসনা জাগলো এবং এই বাসনার আড়ালে কিন্তু থেকে গেল সেই ইংরেজি সাহিত্যের প্রতি ভালোবাসা। এটা কিন্তু এখনো কমেনি। ইংরেজি সাহিত্যে কিছু করবেন এই আশাতেই তিনি এখনো পড়ে আছেন। তো ইংরেজি সাহিত্যের প্রতি তারই ভালোবাসা অবশেষে যে দুইটি বই দিয়ে আমরা প্রকাশিত হতে দেখি, The Captive Lady, Vision of the Past, এই ভালোবাসা থেকেই গেছে ইংরেজির প্রতি। বাংলার প্রতি ভালোবাসা তখনও তার জাগেনি। অতঃপর 1860 সালে তিনি যখন ফ্রান্সে অবস্থান করছিলেন, তখন হঠাৎ করে তার মনে হলো যে তিনি আসলে একটা শৈবালের পিছনে দৌড়াচ্ছেন, পদ্মের বাগানকে মিস করছেন। তার কাছে মনে হচ্ছে যে আমি যে শৈবালের মধ্যে পড়ে আছি, আমি যে অন্যের ধনের জন্যে এত কিছু করছি, এই অন্যের ধন বা পরধন বলতে তিনি বিদেশি সাহিত্য বা ইংরেজি সাহিত্যকে বোঝাচ্ছেন, যেটা তো আমার না, এটা তো আমার ভাষার না, আমার মাতৃভাষার না, আমার স্বদেশের না, তাহলে আমি কেন এটা গ্রহণ করার চেষ্টা করছি? এই পরধনকে কেন আমি নেওয়ার চেষ্টা করছি? আমি কেন আমার নিজের ধন, সেই বঙ্গভাষার ধন, বঙ্গভাষার ভাণ্ডার যেখানে প্রচুর রত্ন আছে, সেখানে আমি কেন খুঁজতে যাচ্ছি না ভালো কিছু? এই উপলব্ধি থেকে 1860 সালে তিনি প্রথম বাংলাকে ভালোবেসে একটি সনেট লিখেন। সেই সনেটটার নামই হচ্ছে বঙ্গভাষা।
শিক্ষার্থীরা বুঝতেই পারছো যে তার এই যে বাংলাকে ভালোবেসে বঙ্গভাষা কবিতাটা লেখা 1860 সালে, এটা কেন এত গভীর, কেন এত অনুপ্রেরণার, কেন এত আত্মজাগরণের? কারণ যে মানুষটা সারাটা জীবন তার পরিশ্রম, তার মেধা, তার নানা ভাষার জ্ঞান সব কিছু দিয়ে তিনি যে বিদেশি সাহিত্য বা ইংরেজি সাহিত্যের প্রতি নানাভাবে তার জীবনটাকে ব্যয় করেছেন, তার জীবনটাকে কি বলা যেতে পারে একদম শেষ করে দিয়েছেন, কিন্তু এই ইংরেজি সাহিত্য তাকে আসলে কিছুই দেয়নি। কিন্তু তিনি যখনই বাংলা সাহিত্যকে ভালোবেসে লেখালেখি শুরু করলেন, তখন তিনি দেখলেন যে বাংলা ভাষা আসলেই খুব সুমধুর, প্রচুর রত্নের আকর, প্রচুর রত্ন আছে এখানে। এবং তিনি যখনই বাংলা ভাষাকে কিছু দেওয়ার চেষ্টা করলেন, আমরা দেখতে পেলাম বাংলা সাহিত্যের প্রচুর পরিমাণ কনসেপ্ট তার হাত ধরেই প্রথম এসেছে। যেমন আমরা সনেটের কথা যেটা বলছিলাম যে বাংলা সাহিত্যের প্রথম সনেট তার হাতে আসছে। আমরা যদি আরও কিছুর কথা বলি, বাংলা সাহিত্যের প্রথম মহাকাব্য, যেটাকে আমরা এপিক বলি, বাংলা সাহিত্যের প্রথম মহাকাব্য তার হাত ধরে আসছে, মেঘনাদ বধ কাব্য, বাংলা সাহিত্যের প্রথম এবং এখন পর্যন্ত একমাত্র সার্থক মহাকাব্য এটি। তিনি না লিখলে হয়তো এই সাহিত্য আমরা পেতামই না, বা কবে পেতাম কে জানে। বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাটক, বাংলা সাহিত্যের প্রথম সার্থক নাটক শর্মিষ্ঠা তিনি লিখেছেন। বাংলা সাহিত্যের প্রথম প্রহসন একে কি বলে সভ্যতা, পুরুষালিকের ঘাড়ে রোগ, তার লেখা। বাংলা সাহিত্যের প্রথম প্রহসন তার লেখা। বাংলা সাহিত্যের প্রথম অমিত্রাক্ষ ছন্দ তিলোত্তমা সম্ভব কাব্যের মাধ্যমে তিনি প্রথম এনেছেন। বাংলা সাহিত্যের প্রথম সনেট বই, আমরা তো বঙ্গভাষা একটা সনেট বলছি, আর পুরো সনেটের একটা বই চতুর্দশপদী কবিতা বলি 1866 সালে তার হাত ধরে আসছে। বাংলা সাহিত্যের প্রথম পত্রকাব্য, এই যে পত্রকাব্যের কনসেপ্টটা আছে বাংলা সাহিত্যে তিনিই প্রথম এনেছেন। বাংলা সাহিত্যের প্রথম সনেট, বাংলা সাহিত্যের প্রথম সনেট যেটা আমাদের আজকের পাঠ্য বিষয়, যেটার মাধ্যমে আমরা মাইকেল মধুসূদন দত্তের সারা জীবনের যে ব্যয়, আমরা ব্যয়ই বলছি কারণ সেক্ষেত্রে তিনি কিছু পাননি, সারা জীবনের যে ব্যয়টা তিনি করেছেন ইংরেজি সাহিত্য বা বিদেশি সাহিত্যের পিছনে, সেখান থেকে তিনি যখন বাংলা ভাষাকে ভালোবেসে এবং বাংলা ভাষার রত্নের আকর এই সকল সাহিত্যকে ভালোবেসে যখন বাংলা ভাষায় ফিরে আসলেন, বাংলা সাহিত্যে ফিরে আসলেন, সেই সময়টার একটা বই প্রকাশ হচ্ছে বঙ্গভাষা। শুধুমাত্র বাংলা সাহিত্যের প্রথম সনেট হিসেবেই না, কবি মাইকেল মধুসূদন দত্তের বাংলা সাহিত্যের পদার্পণের বা ভালোবেসে পদার্পণের অন্যতম প্রবেশদ্বার হচ্ছে এই কবিতা বঙ্গভাষা। ওকে, আমরা চলে যাই। তো সনেট কনসেপ্টটা সম্পর্কে আমরা একটু জানি। সনেট হচ্ছে একটা বিশেষ ধরনের কবিতা যেটি 14 লাইনের 14 মাত্রার হয়। এই কবিতাটা 14 লাইনের হবে, প্রত্যেক লাইনে মাত্রা থাকবে 14টা। এই কনসেপ্টটা হয়তো আমাদের কাছে মনে হবে যে কোনো ব্যাপারই না স্যার, আমি এখন লিখে ফেলবো। চেষ্টা করে দেখো, পারলে তো অনেক ভালো, আসলেই ভালো। এই যে সনেট কবিতা, 14 লাইনের 14 মাত্রার কবিতা, এই কনসেপ্টটা পৃথিবীতে প্রথম যিনি নিয়ে আসছেন তিনি হচ্ছেন একজন ইতালীয় কবি, যার নাম হচ্ছে পেত্রার্ক। ইতালির কবি পেত্রার্ক বা ইতালীয় কবি পেত্রার্ক সর্বপ্রথম সাহিত্যে সনেট এনেছিলেন। আর বাংলা সাহিত্যের প্রথম সনেট বুঝতেই পারছো, বাংলা সাহিত্যের প্রথম সনেট লিখেছেন মাইকেল মধুসূদন দত্ত।
সনেট কবিতার একটা বিশেষ বিষয় আছে, সেটা হচ্ছে এই কবিতা বা এই সনেট কবিতা যে 14 লাইনের কথা আমরা বলছি, সনেট কবিতার এই যে 14 লাইনের কথা আমরা বলছি, এই 14 লাইনের কবিতাটি দুই ভাগে ভাগ করা হয়। প্রথম 8 লাইন, এই যে প্রথম 8 লাইন আছে, এই প্রথম 8 লাইন একটা কনসেপ্ট, দ্বিতীয় 8 লাইন আরেকটা কনসেপ্ট। কনসেপ্টটা এরকম না, আসলে বিষয়বস্তু একটাই। আমরা একটু মনে রাখবো যে সনেটের বিষয় একটাই থাকে, সনেটের বিষয় একটাই। এই একটা বিষয় শুরু হয় আবার শেষ হয়। সনেটের একটাই ভাব, ভাব বলতে আমরা বিষয় বোঝাচ্ছি। সনেটের বিষয় বা ভাব একটাই, সনেটের বিষয় বা ভাব একটাই। একটাতে ভাবটা শুরু হয় আর একটাতে ভাব শেষ হয়। ভাবটা শুরু হয় প্রথম 8 লাইনে, ভাবটা শেষ হয় শেষ 6 লাইনে। এটা একটা আমাদের খেয়াল রাখতে হবে। সনেটের যে 14 লাইন আছে তার মধ্যে প্রথম 8 লাইন, সনেটের প্রথম যে 8 লাইন, এটাকে বলি আমরা অষ্টক। অষ্ট যোগ অক, অষ্ট মানে 8। প্রথম 8 লাইনকে আমরা বলি অষ্টক। প্রথম 8 লাইনকে আমরা বলি অষ্টক। এই অষ্টকের মধ্যে ভাবটা শুরু হবে, অষ্টকের মধ্যে ভাবটা শুরু হবে, অষ্টকের মধ্যে ভাবটা শুরু হবে। এবং শেষে যে 6 লাইন আছে, শেষে যে 6 লাইন আছে, এই শেষের 6 লাইনকে আমরা বলি ষটক। ষট যোগ অক, ষট মানে 6। শেষের এই 6 লাইন হচ্ছে ষটক, যেখানে ভাবটা শেষ হবে। ঠিক আছে? তাহলে সনেট কবিতার যে 14 লাইন আছে এটাকে আমরা দুই ভাগে ভাগ করি। ভাব একটাই থাকে, এই একটা ভাবকে আমরা দুইটা ভাগে ভাগ করি। প্রথম 8 লাইনকে বলি আমরা অষ্টক, এখানে ভাবটা শুরু হবে, আর শেষের 6 লাইনকে বলি আমরা ষটক, এখানে ভাবটা শেষ হবে। যদি আমরা গম্ভীর ভাষায় বলি, ভাবের প্রবর্তনা মানে ভাবের শুরু, ভাবের শেষ মানে ভাবটা শেষ হলো। তো ভাব একটাই, প্রথম 8 লাইন যেটাকে আমরা অষ্টক বলছি, এখানে ভাবটা শুরু হবে, আর পরের 6 লাইন এখানে ভাবটা শেষ হবে। এক্ষেত্রে আরেকটা বিষয় হচ্ছে খুব গুরুত্বপূর্ণ, সেটাকে বলি আমরা মিল বিন্যাস। এই সনেট কবিতার আরেকটা গুরুত্বপূর্ণ বিষয় হচ্ছে মিল বিন্যাস। মিল বিন্যাসটা আসলে কিভাবে হয়? এই মিল বিন্যাসটা আমরা কখনো কখনো ক খ ক খ খ ক খ ক শুনতে কেমন কেমন লাগছে, তাই না? আচ্ছা, মিল বিন্যাসটা আসে কোত্থেকে একটু খেয়াল করো। মিল বিন্যাসটা আসে কবিতার শেষে কি আছে ওখান থেকে। যেমন ধরো এখানে হে বঙ্গ ভান্ডারে তো বিবিধ রতন, এখানে দেখো ন আছে, তাই না? এখানে আমরা ন পাচ্ছি, এখানে আমরা ন পাচ্ছি। তাহলে আমরা ধরে নেই, আমরা যে মাঝে মধ্যে কোনো কিছু মনে করি না, আমরা ধরে নিই যে ন সমান সমান ক, অথবা তুমি ইংলিশে এটা এ হিসেবে নাও, ঠিক আছে, ওকে। আচ্ছা, এরপরে কি পাচ্ছি? এরপরে আমরা পাচ্ছি তা সবে অবদামি অবহেলা করি, এখানে আছে রি, তাই না? তো রিটা তো আমরা পাইনি, তাহলে রিটাকে আমরা ধরে নেই খ।
রিটা হচ্ছে খ, ইংলিশে তুমি ধরে নাও বি, ঠিক আছে। এবার দেখো তো পরের থেকে আমরা মিলাতে পারি কিনা, তুমি যদি একটু খেয়াল করো দেখো তোমার জন্য সহজ হয়ে যাবে। পরধন লোভে মত্ত করিল ভ্রমণ, দেখো এখানে ন আছে, তাহলে নয়ের জন্য আমরা কি নিয়েছি? নয়ের জন্য আমরা ক নিয়েছি। এরপরে আছে রি, রি এর জন্য আমরা কি নিয়েছি? রি এর জন্য আমরা খ নিয়েছি, তাই না? এরপরে দেখো আবার রি, রি এর জন্য আমরা কি নিয়েছি? খ নিয়েছি। এরপরে আবার আছে ন, নয়ের জন্য কি নিয়েছি? ক নিয়েছি। আবার এখানে রি আছে, রি এর জন্য কি নিয়েছি? খ নিয়েছি। আবার এখানে ন আছে, নয়ের জন্য আমরা ক নিয়েছি। এই মিলবিন্যাস আহামরি কিছু না, এটা হচ্ছে একদম লাইনের শেষে যে বর্ণটা আছে বা যে অক্ষরটা আছে ওইটা দিয়ে করা যেতে পারে। ওকে, তাহলে দেখো আমরা যদি এবিসিডি দিয়েও করি তাহলে দেখো এটা ছিল এ, এটা বি, এটা বি, এটা এ, এটা বি, এটা এ। যদি এবিসিডি দিয়ে করতে চাও তাহলে মিলবিন্যাসটা কি দাঁড়ালো দেখো, আমাদের এখানে মিলবিন্যাস দাঁড়াচ্ছে ক খ ক খ। ওকে, ক খ ক খ। আচ্ছা, এরপরে কি পাচ্ছি আমরা? এরপরে পাচ্ছি খ ক খ ক, 1 2 1 2 2 1 2 1, বা A B A B B A B A. এই তো মিলবিন্যাস। আহামরি তো কঠিন কিছু না, একটু চেষ্টা করলে এটা সহজে পারা যায়। মিলবিন্যাসটা একটা গুরুত্বপূর্ণ বিষয় সনেটের জন্য, কারণ দেখা যায় তুমিও ছোট লাইন লিখতে পারবা, কিন্তু এই মিলবিন্যাসটা বানানোটা আসলে কঠিন হয়ে যায়। আচ্ছা, এখানে দেখো, এখানে আবার আমরা শতকের মধ্যে এখানে পাচ্ছি রে, তো রে তো ক এর মধ্যে আমরা পাইনি, এটা নতুন আসছে, তাহলে এটাকে আমরা ধরে নেই গ। আচ্ছা, এরপরে পাচ্ছি আমরা জি, জিটা আমরা আগে পাইনি, যেটাকে ধরে দিই ঘ। ওকে, তারপরে পাচ্ছি জি, তাহলে আবার ঘ। তারপরে পাচ্ছি রে, রেটা আমরা এখানে নিয়েছিলাম গ, তাহলে আবার এখানে আমরা গ নেই। তারপরে আছে লে, তো লে তো আমরা দুইবার পাচ্ছি, লেটা তো আমরা আগে এখানে পাইনি, তাহলে এটা আমরা এরপরে অ হিসেবে নিয়ে নিই। তাহলে দেখো এখানে কি দাঁড়াচ্ছে, যদি শতকের মিল বিন্যাস আমরা দেখি তাহলে পাচ্ছি গ ঘ ঘ গ অ অ। ওকে, C D D C E E, এই হচ্ছে মিল বিন্যাস। না, আহামরি কঠিন কিছু না, এটা তুমি একটু খেয়াল করলে কিন্তু পেরে যাবে। তোমার স্যার এটা আমার মুখস্থ করতে হবে না, মুখস্থ করতে হবে না, তুমি কবিতা যখন কয়েকবার পড়বে তখন শেষের এই বর্ণটা দেখে তুমি নিজে বের করে ফেলতে পারবে, এটা আহামরি কঠিন কিছু না, ঠিক আছে। তাহলে সনেটের ব্যাপারটা আমরা আবার একটু রিভিশন দেই। সনেট হচ্ছে 14 লাইনের 14 মাত্রার কবিতা। এটি প্রথম কে লিখেছে? এটি লিখেছে ইতালির কবি পেত্রার্ক। আর বাংলা ভাষায় প্রথম কে এনেছেন এই সনেট? মাইকেল মধুসূদন দত্ত। কোন কবিতার মাধ্যমে? বঙ্গভাষা। কত সালে যেন লেখা? 1860 সালে, তাই না? 1860 সালে। এবং এই সনেট যে 14 লাইনের কবিতা, এটাকে আমরা একটাই ভাব থাকে, ভাবটা শুরু হয় প্রথম 8 লাইনে, এটাকে বলি আমরা অষ্টক, আর ভাবটা শেষ হয় শেষের 6 লাইনে, এটাকে বলি আমরা শতক। ঠিক আছে? আর মিল বিন্যাস শেষের বর্ণ থেকেই বের করা সম্ভব।